মান আরাদা শাহাদাতা ফালিয়াতাজাওয়াজ আতিকা, অর্থাৎ কেউ যদি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করতে চায় তাহলে সে যেন আতিকাকে বিয়ে করে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এটি বলেছিলেন। আতিকা বিনতে জায়েদ ইবনে আমর আল আদিয়াহ এক মহান রমণী যাকে শহীদদের স্ত্রী হিসেবে উপাধি দেওয়া হয়েছিল। তার পাঁচজন স্বামীর সকলেই শাহাদাত বরণ করেছিলেন। তিনি 600 ইসাইতে মক্কাতুল মুকাররমায় কবিলায়ে কুরাইশের বনু আদি শাখায় জন্মগ্রহণ করেন। তার পিতা জায়েদ ইবনে আমর ছিলেন হুনাফাদের অন্তর্ভুক্ত। হুনাফা এক বচনে হানিফ তাদেরকে বলা হয় যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে আইয়ামে জাহেলিয়াতের সময়ও নিজেদেরকে মূর্তি পূজা থেকে দূরে রাখতেন এবং মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করতেন, যারা তখনও কাবার প্রতিপালকের ইবাদত করতেন। জায়েদ ইবনে আমর পূর্ববর্তী আসমানি কিতাব সম্পর্কে ভালো জ্ঞান রাখতেন। সেসব থেকে তিনি জানতে পেরেছিলেন যে শেষ জামানায় ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে একজন নবী আগমন করবেন। তাই তিনি সবসময় দোয়া করতেন যে, হে কাবার প্রতিপালক, তুমি যদি আমার নসিবে শেষ নবীর দেখা পাওয়া না লিখে রাখো, তাহলে অন্তত আমার সন্তানদেরকে তাকে দেখার সুযোগ করে দিও। ছোটবেলা থেকেই আতিকা রাদিয়াল্লাহু আনহা তার পিতার থেকে তাওহীদবাদের শিক্ষা পেয়েছিলেন। আর পরবর্তীতে তিনি তার ভাই সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর সাথে দারুল আরকামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন শুরুর দিকে ইসলাম গ্রহণকারিণী একজন নারী। তার ভাই সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু হলেন আশারায়ে মুবাশশারা অর্থাৎ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর একজন। তাছাড়া তিনি ছিলেন উমর রাদিয়াল্লাহু আনহু এর বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর স্বামী। আতিকা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বহুমুখী গুণাবলীর অধিকারী। তিনি ছিলেন একাধারে কবি, অসীম জ্ঞান, ফিকহি পাণ্ডিত্য এবং অপার সৌন্দর্যের অধিকারিণী। কবিতা লিখনে তার ছিল অসীম প্রতিভা। তিনি তার দুঃখগুলোকে ছন্দে রূপান্তর করতে পারদর্শী ছিলেন। আরবি কাব্যজগতে যেসব নারীর অসাধারণ ভূমিকা ছিল, আতিকা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তাদের অন্যতম। তিনি মার্সিয়া অর্থাৎ শোকগাথা কাব্য রচনার জন্য ইতিহাসে পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর তিনি চমৎকার একটি শোকগাথা রচনা করেন, যা ইতিহাসের বিখ্যাত বইগুলোতে পাওয়া যায়। আতিকা রাদিয়াল্লাহু আনহা এর উপাধি ছিল শহীদদের স্ত্রী। আতিকা রাদিয়াল্লাহু আনহা এর বিভিন্ন সময়ে 5টি বিয়ে হয়েছিল এবং তার 5 জন স্বামী ছিলেন সাহাবী এবং তারা সকলেই শাহাদাতের মর্যাদা লাভ করেছিলেন।
আতিকা রাদিয়াল্লাহু আনহার প্রথম স্বামী ছিলেন আবদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর জাইদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকে বিয়ে করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে ভণ্ডনবী মুসাইলামার বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে জাইদ রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। তার শাহাদাতের পর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আতিকাকে বিয়ে করেন। 644 ইসাইতে কোনো এক ফজরের সালাতের সময় ভিনদেশি কাফেরের দ্বিধারী খঞ্জরের আঘাতে উমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। উমর রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ারি হিসেবে খ্যাত আশারায়ে মুবাশশারার সদস্য জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহুকে আতিকা রাদিয়াল্লাহু আনহা বিয়ে করেন। আতিকা রাদিয়াল্লাহু আনহার চতুর্থ স্বামী জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু উষ্ট্রের যুদ্ধে শহীদ হলে জান্নাতের যুবকদের সর্দার হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহু আতিকা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। আতিকা রাদিয়াল্লাহু আনহা হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পূর্বেই 672 খ্রিস্টাব্দে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে ইন্তেকাল করেন। আতিকা ছিলেন একজন মসজিদ প্রেমী নারী। মসজিদের প্রতি ছিল তার এক সীমাহীন ভালোবাসা। তিনি ছিলেন এক অপার মহিষী রমণী। ইতিহাস যুগ যুগ ধরে স্মরণ করতে থাকবে তার মতো মহিষীদেরকে। রব্বে কারিম আমাদেরকে তাদের যোগ্য উত্তরসূরি হওয়ার তৌফিক নসিব করুন এবং জান্নাতে আমাদের সকলকে একত্রিত করুন।